এই বিল্ডিংয়ে ফায়ারের অ্যালার্ম বেজে উঠছে, এই জন্য সবাই বাইরে চলে এসছে। এখানে সবাই দাঁড়িয়ে আছে। এখানে ফায়ার অ্যালার্ম বাজলে এটা এই বিল্ডিংয়ের সিকিউরিটি পয়েন্ট হলো এখানে, এখানে সবাই চলে আসবে, এখানে মিটিং প্লেস। তো কেউ যদি মিসিং থাকে তাহলে এখানে এসে খোঁজার পর সবাইকে খুঁজবে আর কি। কেউ যদি মিসিং থাকে তাহলে আবার ওরা যতক্ষণ যতক্ষণ পর্যন্ত তাকে না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত বিল্ডিংয়ে চেক করতে থাকবে। এটা হচ্ছে মিটিং পয়েন্ট। এখন সব বাইরে চলে এসছে, ভিতরে চেক করবে। এখন চেক করতে কতক্ষণ লাগে যায় না, পুরো বিল্ডিংয়েই, পুরো বিল্ডিংটা। আমাদের যেখানে আমি জব করি তার সামনেই সবাইকে সাইডে করছে। এখন আস্তে আস্তে সবাই কাউন্ট করবে আর কি। আমাদের আমাদের বিল্ডিংয়ে যদি আগুন লাগে তাহলে আমাদের মিটিং পয়েন্ট হচ্ছে এইটা, এইটা। আর এই বিল্ডিংয়ে যখন ফায়ার অ্যালার্ম বাজছে, এদের এদের এই বিল্ডিংয়ের মিটিং পয়েন্ট হচ্ছে আমাদের দোকানের সামনে এইখানে। তাহলে মনে করেন কোনো কেউ যদি মিসিং হয় তাহলে খুব তাড়াতাড়ি করে বোঝা যায়। এই জন্য মিটিং পয়েন্টটা সবাইকে জানা উচিত। প্রত্যেকটা শপে যখন ট্রেনিং দেওয়া হয় তখন সবাইকে বলে দেয় আর কি, যে আমাদের এইখানকার মিটিং পয়েন্ট কোনটা, ওইটা ওদের মিটিং পয়েন্ট কোনটা, সবাইকে জানতে লাগবে মাস্ট। এখানে খুব সুন্দর একটা বার আছে, বারটার নাম হচ্ছে আদাম অ্যান্ড ইভ।